আসসালামু আলাইকুম বন্ধুরা, গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি বেশ ইম্পর্টেন্ট, কারণ আজকে আমরা গুচ্ছ পদ্ধতির প্রথম মেধা তালিকা অর্থাৎ ফার্স্ট মেরিটে নিশ্চয়ন, মাইগ্রেশন এর সাথে যে সম্পর্কিত যে বিষয়গুলো রয়েছে খুঁটিনাটি বোঝার চেষ্টা করব এবং কখন কি করতে হবে সব কিছু নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা অধীর আগ্রহে গুচ্ছের রেজাল্টের জন্য অর্থাৎ ফার্স্ট মিনিটের রেজাল্টের জন্য অপেক্ষা করছিলে। ইতিমধ্যে রেজাল্টের যে নোটিশ সেটা প্রকাশিত হয়েছে, জিএসটির ওয়েবসাইটে এই নোটিশটি প্রকাশ করা হয়। চলো বন্ধুরা, আমরা এক নজর সেই নোটিশটি দেখে নেই। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে জিএসটির মেইন ওয়েবসাইট। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ প্রাথমিক ভর্তি ফি প্রদান 5/6/2024, অর্থাৎ আগামীকাল থেকে এই রেজাল্টটি প্রকাশ, আগামীকালই রেজাল্ট দুপুর 12টায় প্রকাশিত হবে এবং এই কার্যক্রমটি চলবে 7 তারিখ পর্যন্ত, রাত 12টা পর্যন্ত চলবে। এবং যারা চান্স পাবে তাদের এই সময়টুকুর মধ্যে 5,000 টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে এবং মূল কাগজপত্র অর্থাৎ এসএসসি এবং এইচএসসির যে মূল যে নম্বরপত্র রয়েছে সেটা 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখে 3 দিনের মধ্যে সকাল 10টা থেকে বিকেল 3টার মধ্যে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে। এটা হচ্ছে জিএসটির মেইন নোটিশটি। নোটিশটি প্রকাশিত হওয়ার পর তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো, ভাইয়া নিশ্চয়নটা কি, মাইগ্রেশনটা কি এবং এর সাথে সম্পর্কিত বিষয়গুলো আমরা ক্লিয়ার হতে চাই। তাহলে আমরা বন্ধুরা প্রথমেই নিশ্চয়ন নিয়ে আলোচনা করি। বন্ধুরা, নিশ্চয়ন শব্দের অর্থ হচ্ছে কোনো বিষয়কে নিশ্চিতকরণ, ইংরেজিতে যেটা বলা হয় কনফার্ম করা। যখন তুমি বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করেছো, চয়েস দিয়েছো, অর্থাৎ চয়েস লিস্টটা সাজিয়েছো, সেই চয়েস লিস্ট থেকে একটি বিশ্ববিদ্যালয়ে একটি সাবজেক্টে যখন তুমি চান্স পাবে সেটাকে তুমি কনফার্ম করছো, অর্থাৎ এই সিটটাকে তুমি নিশ্চয়ন করছো বিশ্ববিদ্যালয়ের প্রক্রিয়ার মধ্য দিয়ে। এটাই মূলত নিশ্চয়ন। আর নিশ্চয়ন করার জন্য লাগবে 5,000 টাকা, আর এটা অনলাইনের মাধ্যমে দিতে হবে, জিএসটির মেইন ওয়েবসাইটের মাধ্যমে দিতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া নিশ্চয়নটা কিভাবে কাজ করে? বন্ধুরা, যখন রেজাল্ট পাবলিশড হবে আগামীকাল, তখন তুমি দেখতে পাবে একটি বিশ্ববিদ্যালয়ে একটি সাবজেক্টে তুমি চান্স পেয়েছো, অর্থাৎ তুমি ধরি 5টি বিশ্ববিদ্যালয়ে 20টি সাবজেক্টে আবেদন করেছো। এই 5টি বিশ্ববিদ্যালয়ে 20টি সাবজেক্টের মধ্যে ধরি তুমি 12তম যে সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টে তুমি চান্স পেয়ে গেছো। চান্স পাওয়ার পর তুমি সেখানে দেখবে যে তোমার সাবজেক্ট দেখা যাচ্ছে এবং এটার পাশে একটি এডমিট শব্দটা বা অপশন তুমি দেখতে পাবে। এই অপশনটি ক্লিক করার সাথে সাথে তোমাকে নিশ্চয়ন করতে হবে, অর্থাৎ ওই সাবজেক্টটাকে তোমাকে বুকড করতে হবে, কনফার্ম করতে হবে। এই নিশ্চয়ন করার সাথে সাথে, অর্থাৎ 5,000 টাকা দিয়ে নিশ্চয়ন করার সাথে সাথে ওই সিটটা তুমি 100% পাচ্ছ, ওই বিশ্ববিদ্যালয় ওই সাবজেক্টে তুমি পাচ্ছ, অর্থাৎ গুচ্ছের একটি বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স হয়ে গেছে। এখন নিশ্চয়ন করার পর মাইগ্রেশনের ব্যাপারটা আসবে। যখনই তুমি নিশ্চয়ন করবে তখনই মাইগ্রেশন হবে, নিশ্চয়ন না করলে মাইগ্রেশন হবে না।
যেমন 7 কলেজ বলো, ন্যাশনাল ইউনিভার্সিটি বলো, অন্য অনেক বিশ্ববিদ্যালয় একই নিয়ম, অর্থাৎ তোমাকে টাকা দিয়ে প্রথমে নিশ্চয়ন করতে হবে। যখনই তুমি কনফার্ম করবে তখনই তুমি এই প্রক্রিয়ার সাথে যুক্ত হবে। মনে রাখবে বন্ধুরা, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ এই 3 দিনের মধ্যে তোমাকে ৫,০০০ টাকা পেমেন্ট করতেই হবে এবং 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ এই 3 দিনের মধ্যে কাগজপত্র অর্থাৎ তোমার এসএসসি এবং এইচএসসির যে মূল যে মার্কশিট এবং যে তোমার পেমেন্ট স্লিপ, ৫,০০০ টাকা জমা দেওয়ার যে পেমেন্ট স্লিপ, এই পেপারসগুলো তোমার সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ে গিয়ে জমা দিতে হবে সকাল 10টা থেকে 3টার মধ্যে। এই দুটি কাজের মধ্যে যে কোনো একটি কাজও যদি না করো, অর্থাৎ তুমি পেমেন্ট করেছো, কাগজ জমা দাওনি, সেক্ষেত্রে কিন্তু তোমার ভর্তিটি বাতিল হয়ে যাবে। তোমাকে দুটি কাজই করতে হবে, পেমেন্টও করতে হবে, কাগজও জমা দিতে হবে। যখন তুমি কাগজও জমা দিয়ে দিবে, পেমেন্ট করে দিবে, তখন তোমার মাইগ্রেশনের ব্যাপারটা আসবে। মাইগ্রেশন কি জিনিস? মাইগ্রেশন মানে হচ্ছে পরিবর্তন। এখন মাইগ্রেশন যখন তুমি অন করে দিবে, ওই যে যেটা বললাম যে তুমি 12তম সাবজেক্টে চান্স পেয়েছো, এর উপরের দিকে আরও কিন্তু 11টা সাবজেক্ট রয়েছে। পরবর্তী মেরিটে অর্থাৎ সেকেন্ড মেরিট, থার্ড মেরিট বা ফাইনাল মেরিটে গিয়ে হয়তোবা তোমার উপরের দিকে যদি কোনো সাবজেক্ট বা কোনো বিশ্ববিদ্যালয়ে তোমার সুযোগ হয়, কোনো আসন বা নাম্বার বা অন্য কোনো বিষয়গুলো দেখে জিএসটি কমিটি যদি মনে করে তোমাকে উপরে মাইগ্রেট করা যায়, তখন তারা মাইগ্রেট করে দিবে। সেক্ষেত্রে তোমার সাবজেক্ট পরিবর্তন হবে, ইউনিভার্সিটিও পরিবর্তন হতে পারে। তুমি যদি ইউনিভার্সিটিকে গুরুত্ব দিয়ে চয়েস লিস্ট সাজিয়ে থাকো, তাহলে তোমার ইউনিভার্সিটিগুলো সেই অনুযায়ী পরিবর্তন হবে, সাবজেক্টও পরিবর্তন হবে। তুমি যদি সাবজেক্টের উপর বেস করে চয়েস লিস্টটা সাজিয়ে থাকো, তাহলে সেই অনুযায়ী পরিবর্তন হবে। মোট কথা তোমার চয়েস লিস্টের উপর বেস করবে মাইগ্রেশনটি। এখন মাইগ্রেশন যদি তুমি অফ করে দাও, অর্থাৎ ফার্স্ট মেরিটে চান্স পাওয়ার পর তুমি দেখলে যে তোমার পছন্দের সাবজেক্টটি হয়ে গেছে, সেক্ষেত্রে তুমি মাইগ্রেশনটি অফ করে দিলে, তাহলে কিন্তু পরবর্তী মেরিটে আর কোনো পরিবর্তন আসবে না, তুমি যে সাবজেক্টে পেয়েছো সেটাই বহাল থাকবে, এটাই তুমি ফাইনালি অ্যাডমিট হয়ে যেতে পারবে। আশা করি ক্লিয়ার। কিন্তু তুমি যদি এই মেরিটে অর্থাৎ ফার্স্ট মেরিটে তুমি মাইগ্রেশনটা অন করলে, সেকেন্ড মেরিটে কিন্তু তোমার সাবজেক্ট পরিবর্তন হতে পারে। এখন প্রশ্ন করতে পারো, ভাইয়া আমার কাছে যদি মনে হয় সেকেন্ড মেরিট বা থার্ড মেরিটে গিয়ে আমি আমার পছন্দের সাবজেক্টটি পেয়ে গেছি, তখন কি আমি মাইগ্রেশন অফ করতে পারবো? হ্যাঁ, তুমি পারবে, তখন তুমি মাইগ্রেশন অফ করে দিতে পারবে। অর্থাৎ মেরিটের যে কোনো একটি পর্যায়ে তুমি মাইগ্রেশনটি অফ করে দিতে পারবে। এবার আসি নিশ্চয়ন ফি এবং অন্য অন্য কথাবার্তা নিয়ে। বন্ধুরা, নিশ্চয়ন এবার ৫,০০০ টাকা দিতে হচ্ছে গত শিক্ষাবর্ষের মতো। এটা অনলাইনে তোমাকে দিতে হবে, নগদ বিকাশের মাধ্যমে তুমি দিতে পারবে, যেমনটা তুমি জিএসটিতে আবেদন করার সময় দিয়েছিলে ঠিক একইভাবে তোমাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করতে হবে ৫ তারিখ, ৬ তারিখ, ৭ তারিখের মধ্যে। পেমেন্ট করার পর যে স্লিপটা অর্থাৎ অ্যাকনলেজমেন্ট স্লিপ তোমাকে দেওয়া হবে, একটা স্লিপ দেওয়া হবে পেমেন্ট স্লিপ, সেটা প্রিন্ট আউট করবে এবং তোমার এসএসসি এবং এইচএসসির যে মূল নম্বরপত্র রয়েছে সেটা সঙ্গে করে নিয়ে যে বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পেয়েছো সশরীরে গিয়ে তুমি জমা দিতে পারবে। এখন অনেকেই বলতে পারো, ভাইয়া আমি নিজেই যেতে হবে, আমার হয়ে অন্য কেউ যেতে পারবে না বা আমার অভিভাবক যেতে পারবে না।
এখানে জিএসটির যে মেইন ওয়েবসাইট রয়েছে সেখানে যে নোটিশটি প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু অভিভাবক অর্থাৎ তোমাকে সশরীরে যেতে হবে এমন কোনো বাধ্যবাধকতার কথা বলা হয়নি, বলা হয়েছে জমা দিতে হবে। তুমি নিজে যেতে পারো অথবা তোমার অভিভাবক গিয়েও এই কাগজটা জমা দিতে পারে। তবে কাগজের সাথে অবশ্যই অবশ্যই অ্যাকনোলেজমেন্ট স্লিপটাও কিন্তু নিয়ে যাবে, অর্থাৎ পেমেন্ট স্লিপটাও নিয়ে যাবে। এটা কিন্তু ওয়েবসাইটে বলেনি, কিন্তু গত শিক্ষাবর্ষে কিন্তু এটা প্রয়োজন হয়েছিল, এটা অবশ্যই নিয়ে যাবে। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া আপনি তো দুটি কাগজের কথা বললেন, পেমেন্ট স্লিপ আর হচ্ছে আমার এসএসসি এবং এইচএসসি যে নম্বরপত্র, মূল নম্বরপত্র নিয়ে যেতে হবে, আর কোনো কাগজপত্র নিয়ে যেতে হবে? বন্ধুরা, জিএসটির ওয়েবসাইটে আর কোনো কাগজপত্রের কথা বলেনি। তবে বন্ধুরা, সেফ থাকার জন্য আরও দু একটি ডকুমেন্টস তুমি সঙ্গে করে নিয়ে যেতে পারো। একটি হচ্ছে তোমার জিএসটি পরীক্ষার যে প্রবেশপত্র ছিল সেই প্রবেশপত্রটা তুমি নিয়ে যেতে পারো। এখন তুমি বলতে পারো, ভাইয়া প্রবেশপত্রটি আমার কাছে নেই, হারিয়ে গেছে, এখন আমি কি করব? লগ ইন করবে, লগ ইন করার পর তুমি দেখতে পাবে জিএসটির ওয়েবসাইটে তোমার সেই প্রবেশপত্রটি রয়েছে, সেটা তুমি প্রিন্ট আউট করে নিয়ে যাও, তাহলেই হবে। আর যদি থেকে থাকে তাহলে সেটা নিয়ে যাবে। সাথে তোমার যদি কোনো জন্ম নিবন্ধন বা এনআইডি কপি থেকে থাকে সেটা তুমি চাইলে নিয়ে যেতে পারো, এবং তোমার ছবি, আর সাথে অতিরিক্ত হিসাবে যদি নিয়ে যেতে চাও এইচএসসির রেজিস্ট্রেশন কার্ডটা নিয়ে যেতে পারো। আর কোনো ডকুমেন্টসের আশা করি প্রয়োজন হবে না। এগুলো হচ্ছে অতিরিক্ত ডকুমেন্টস, আমরা অতিরিক্ত হিসাবে জাস্ট তোমাকে বলে দিলাম, যদি প্রয়োজন হয় তাহলে হয়তো বা তুমি জমা দিতে পারবে। কারণ তোমাকে আবার ট্রাভেল করে, কারণ তুমি বাসা থেকে যাবে, একটি সময় নিয়ে যাবে, অনেক দূরে যেতে হবে, তোমাকে সেই বিশ্ববিদ্যালয়ে যেতে হবে, একটি সময়ের ব্যাপার, সময়টা যেন নষ্ট না হয় এই জন্য এই পরামর্শ তোমাকে দিলাম। আর বন্ধুরা, ভিডিওর শেষ প্রান্তে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে জানানোটা খুবই জরুরি মনে করছি। ফার্স্ট মেরিট হোক, সেকেন্ড মেরিট হোক, বা যখনই মেরিট লিস্ট প্রকাশিত হবে, চান্স পাওয়ার পর সেটা যদি প্রথমবার চান্স পাওয়ার পর সেটা যদি তুমি নিশ্চয় না করো তাহলে তোমার ভর্তিটি বাতিল হয়ে যাবে। তুমি পেমেন্ট করেছো কিন্তু কাগজ জমা দাওনি, তোমার ভর্তিটি বাতিল হয়ে যাবে। তাই বুঝে শুনে এই প্রক্রিয়াটি ফলো করবে। আর কিভাবে নিশ্চয়ন করতে হবে, পরবর্তী যে ধাপগুলো আছে মাইগ্রেশন নিয়ে ইনশাআল্লাহ আমার চ্যানেলে ধাপে ধাপে ভিডিও আসবে। তোমাকে শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।